হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sopnil Debnath এবং আমি Bidhan আপনাদের সাথেই আছি একটি নতুন টিপস নিয়ে। আজকের নতুন টিপসটি হচ্ছে শিক্ষক বাতায়ন। শিক্ষক বাতায়নে একজন শিক্ষক কিভাবে তার আইডি খুলবেন সেটাই আজকে আলোচনা করব ডিটেলসে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন যাতে করে আপনারা নিজেরাই নিজেদের অ্যাকাউন্টটি করে নিতে পারেন। তো সেটা করার জন্য আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, মোবাইলে আমি চলে, এটা মোবাইলেও করতে পারবেন আবার কম্পিউটারেও করতে পারবেন। তো আমি আমার মোবাইল দিয়েই করে দেখাচ্ছি। প্রথমে আমি চলে যাব আমার মোবাইলে সফটওয়্যারে, সফটওয়্যার থেকে চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজারই চুজ করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে এই শিক্ষক বাতায়ন। শিক্ষক বাতায়নের ওয়েব অ্যাড্রেসটা লিখতে হবে। ওয়েব অ্যাড্রেসটা হচ্ছে W W W dot teachers T A C H E R teachers dot gov dot B D. আমার চলে আসছে, আমি সেটাতে সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পরে এমন করে একটা পেজ আসবে। আমি আপনাদেরকে পুরা দেখিয়ে দেবো কিভাবে অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা স্ক্রিপ্ট করবেন না, তাহলে বুঝতে অসুবিধা হবে। তো লোড হচ্ছে, তারপর এমন করে পেজ চলে আসবে। এই যে চলে আসছে শিক্ষক বাতায়নের পেজ। তো সেইখানে মোবাইল দিয়ে যদি আপনি করেন সেই কাজটা করতে হবে, আপনি আপনি এইখানে একটু বড় করে তারপর এইখানে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে আমি ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর থ্রি ডটে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন এদিকে হোম কন্টেন্ট এভাবে চলে আসছে। ও sorry sorry what is this, আমার লগ ইন করা ছিল, আমি লগ আউটটা করে দেখাচ্ছি। তো তো এইভাবে চলে আসবে। এইভাবে চলে আসার পর আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলাম আমি, থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন এখানে চলে আসছে লগ ইন নিবন্ধন। যেহেতু আমি নতুন অবস্থায় করব, মানে আমি নিবন্ধন করে নিব, রেজিস্টার করে নিব। রেজিস্টার করার জন্য লগ ইন অবলিক নিবন্ধনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এমন একটা ফর্ম আসবে। তো ফর্ম আসার পর দেখেন লগ ইন নিবন্ধন করুন লেখা আছে। তো আমি এখানে নিবন্ধন করুনে ক্লিক করলাম। তো নিবন্ধন করুনে ক্লিক করার পর এখানে নাম চাইছে, আপনি নামটা দিয়ে দিবেন, আপনার নাম। আমি একটা নাম দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম Swapnil, S O P N I sorry N I L, Swapnil Debnath, D E B N A T H. তারপর আপনাকে ইমেল দিতে হবে। আমি ইমেল দিলাম B Bidhan Bidhan dot N A T H Nath at the rate Yahoo Yahoo dot com. Okay, তারপর আপনার মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার একটা দিয়ে দিলাম আমি, যেহেতু এখানে জিরো আছে আমি ওয়ান দিয়ে শুরু করব, তাহলে আমি দিলাম ওয়ান সেভেন ওয়ান ফোর। তারপর আপনি দিয়ে দিলেন একটা নাম্বার দিয়ে দিলেন, দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো দিবেন, একটা ইউনিক পাসওয়ার্ড দিবেন যেটা স্ট্রং হয়। তো আমি দিলাম তিন চার পাঁচ ছয় ওয়ান। আবার এই পাসওয়ার্ডটি আবার দিতে হবে, দুই তিন চার পাঁচ ছয়। ওকে, তারপর পাসওয়ার্ড দেওয়া শেষ হওয়ার পর আপনি যে কাজটা করতে হবে, এখানে ক্লিক করবেন, আরেকটা পেজ আসবে। তো আরেকটা পেজ আসুক, দেখি কি হয়। এই যে একটা পেজ আসলো, এবার পেজটা আসবে। পেজটা আসার পর আপনি যে কাজটা করতে হবে, পুরা তথ্য আপনি টিক করে ফিল আপ করতে হবে, ভুল করা যাবে না। দেখেন আপনি Sopnil Debnath নাম দিয়েছিলেন, Sopnil Debnath চলে আসছে। এখানে পদবি, পদবীর করে আপনি পদবিটা দিয়ে দিবেন। সহকারী শিক্ষক হলে সহকারী শিক্ষক, আপনি যা সেটা দিয়ে দিবেন। তো আমি আমি কি দিব, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক কোথায় আছে, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক, দেখেন সহকারী শিক্ষক, আমি সহকারী শিক্ষক দিয়ে দিলাম। তো সহকারী শিক্ষক দেওয়ার পর তারপর ইমেল চলে আসছে, তারপর আপনার জন্ম তারিখটা দিতে হবে, জন্ম তারিখ আগে দিতে হবে আপনাকে সালটা, তো সালটা দিবেন। এইভাবে করে ফিল আপ করবেন, ফিল আপ করে সালটা ফিল আপ করলেন। তারপর তো মোবাইল নাম্বার তো আর আছেই, সাল আমি দিয়ে দিলাম, প্রথমে আছে সাল, তো সাল যদি দিই তাহলে কিভাবে দিব দেখেন, সাল দিবেন আপনি, সরি আচ্ছা সালটা আপনি দিয়ে দিবেন আপনার মতো করে, তো দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিলেন। তো সাল দেওয়া শেষ। সাল দেওয়ার পর আপনি শিক্ষাস্তর, শিক্ষাস্তরটা আপনি কি আছেন, সাধারণ শিক্ষা, আপনি সাধারণ শিক্ষা ক্লিক করবেন। প্রতিষ্ঠানের ধরন, প্রতিষ্ঠানের ধরন আপনার যেমন হয় থ্রি ডটে ক্লিক করবেন। প্রাথমিক হলে প্রাথমিক, মাধ্যমিক হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমার মাধ্যমিক, আমি মাধ্যমিক দিয়ে দিলাম। তারপর যে বিষয়ের শিক্ষক, আপনি এই বিষয়ের শিক্ষককে সিলেক্ট করে দিবেন। আপনি যদি হন বাংলাদেশ বিশ্ব পরিচয় শিক্ষক, বাংলাদেশ বিশ্ব পরিচয় শিক্ষক, গণিতের শিক্ষক, গণিত দিয়ে দিলাম আমি। তারপর আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে লিঙ্গ মানে জেন্ডার, এটাকে আপনি সিলেক্ট করবেন। আপনি যেহেতু পুরুষ, আমি পুরুষ, আমি পুরুষ দিচ্ছি। তারপরে বিভাগ, আপনি বিভাগ দিবেন। আমার বিভাগ হচ্ছে সিলেট বিভাগ, তো আমি সিলেট বিভাগ দিয়ে দিচ্ছি। আমার জেলা, আমার জেলা হচ্ছে সুনামগঞ্জ, আমি সুনামগঞ্জ সিলেক্ট করে দিব।
জেলা সুনামগঞ্জ সিলেক্ট করে দিলাম। তারপর উপজেলা, উপজেলা আমি জামালগঞ্জ দিয়ে দিব, জামালগঞ্জ। এরপর প্রতিষ্ঠান পছন্দ করুন। এখন আপনার প্রতিষ্ঠান চলে আসবে এখান থেকে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেহলি উচ্চ বিদ্যালয়। দেখবেন এখানে চলে আসছে আপনার নামটা, আমার বেহলি উচ্চ বিদ্যালয় মানে বেহলি হাই স্কুল দিয়ে দিলাম। এরপরে আছে পিডিএস নিবন্ধন ইন্ডেক্স কোড নাম্বার, আপনার ইন্ডেক্স নাম্বার আপনি দিয়ে দিবেন। আমার ইন্ডেক্স নাম্বার যদি আমি দিই, আমি দিব এইভাবে, এইভাবে এইভাবে আপনি ইন্ডেক্স নাম্বার যা হয় তা দিয়ে দিবেন। বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা ফিল আপ করবেন। স্থায়ী ঠিকানা সেটাও ফিল আপ করবেন। ফেসবুক লিঙ্ক যদি থাকে, প্রোফাইল লিঙ্ক, আপনি প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারেন। এরপরে টুইটার প্রোফাইল এটা থাকলে দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে লিঙ্কডইন প্রোফাইল থাকলে দিয়ে দিতে পারেন। এরপর নিজের সম্পর্কে কিছু লিখবেন। লেখার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দিলে তারপর দিয়ে দিলেন আপডেট। আপডেট দিয়ে দেওয়ার পর এখানে আছে দেখেন আপনি ছবিও দিতে পারেন, ছবি দেখেন ইমেজ, ইমেজ আপলোড করুন। তো ইমেজ আপলোড করবেন আপনি কিভাবে ইমেজ আপলোড করবেন, ইমেজ, এই ইমেজে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করবেন। আচ্ছা এইভাবে করে তারপর আপনি আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে আপনার আপনার অ্যাকাউন্টটা করে নিতে পারেন। তো এইভাবেই আমরা তারপর আপনি শিক্ষক বাতায়নে আপনি কাজ শুরু করে দিতে পারেন। আপনার পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে হবে সবসময়, আপনার পাসওয়ার্ড কী ছিল এবং ইউজার আইডি কী ছিল। এইভাবে করে করে আপনি আপনার শিক্ষক বাতায়ন ইউজ করতে পারেন। কারণ শিক্ষক বাতায়ন ইউজ করাটা এখন খুবই জরুরি। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন দুই হাজার একুশ সালের মধ্যে আমাদের দুই হাজার একুশ সালের মধ্যে আমাদের কি করতে হবে, আমাদের সব শিক্ষককেই এই শিক্ষক বাতায়নের আওতায় নিয়ে আসবেন। তো সেই কার্যাবলীর লক্ষ্যেই আমরা আমাদের আইডিগুলো আমরা করে নিতে হবে। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আমার ভিডিওটি যদি, আমার Tutorial টি যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে আমার YouTube channel Sopnil Debnath subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।